আজকের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমি দুইটা ম্যাথ সমাধান করব। Ssc ত্রিকোণমিতি ৯.২ ১২ নম্বর ম্যাথ দেখাও যে, মানে আমার দেখাইতে বলছে cos square 30 degree minus sin square 30 degree সমান cos 60 degree. 13 নম্বর বলা আছে sin 60 degree cos 30 degree plus cos 60 degree into sin 30 degree সমান sin 90 degree. এখন আমরা কি করব, 12 নম্বর ম্যাথটা সমাধান করব। সমাধান, তাহলে যেহেতু দেখাইতে বলছে আমরা লেফট হ্যান্ড সাইড নিয়ে নিব, LHS cos square 30 degree minus sin square 30 degree. Cos 30 ডিগ্রির মান হইতাছে √3/2, স্কয়ার আছে আমরা স্কয়ার দিয়ে দিব, মাইনাস sin 30 ডিগ্রির মান হইতাছে হাফ, তারপরে স্কয়ার, স্কয়ার আর এই √3 উপরে স্কয়ার দিলে 3, মানে 3/4 মাইনাস 1/4, 4 আমরা লসাগু নিব, 3 মাইনাস 1 2/4 মানে হাফ। এটা আমাদের বাম পক্ষের মান বের করা শেষ। এখন আমরা রাইট হ্যান্ড সাইড বের করব। RHS cos 60 degree, cos 60 degree মান কত? হাফ। তাহলে আমাদের 12 নম্বর ম্যাথ সমাধান করা শেষ। এখন আমরা কি করব, 13 নম্বর ম্যাথ সমাধান করব। Left hand side sin 60 degree cos 30 degree cos 60 degree sin 30 degree. তাহলে sin 60 ডিগ্রি মান হইতাছে √3/2, cos 30 degree মান √3/2 প্লাস cos 60 degree মান হইতাছে হাফ, sin 30 degree মান হাফ। দুইটা √3 গুণ করলে হবে 3/4 প্লাস 1/4, 4 যদি আমরা লসাগু নেই তাহলে 3 প্লাস 1, তাহলে 4/4 মানে হইতাছে 1। আমাদের বাম পক্ষের মান বের করা শেষ। এখন আমরা ডান পক্ষ প্রমাণ করব। RHS sin 90 degree, sin 90 degree মান কত? 1। তার মানে আমাদের লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড শুট, LHS সমান RHS shoot. দুইটা ম্যাথ সমাধান করা আমাদের শেষ।